প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের দুটি বাইক চলে আসলো, দুটি আকর্ষণীয় বাইক দেখতে পাচ্ছেন। Suzuki naked version F I A B S, বাইকটা একদম নতুনের মতো শোরুম কন্ডিশন আছে। ওয়ান টেস্ট, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর এখানে দেখছেন সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু এক, এটাও শোরুম কন্ডিশন বাইক পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা তেইশের ক্রয়কৃত, তেইশের আর শেষে রেজিস্ট্রেশন কিন্তু বাইক পাচ্ছেন। সুজুকি মনোটন বাইক একদম নতুনের মতো আমরা দেখাচ্ছি, বাইক দেখলে আপনারা বুঝতে পারবেন। এই বাইকটা কিন্তু চলা আছে আট হাজার কিলো আর সুজুকি মনোটন। আর এটা দেখছেন এই বাইকটা চলা আছে ছয় হাজার কিলো। দুটা বাইক আমরা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে দেখাবো ইনশাল্লাহ। সুজুকি মনোটন বাইকটা আমরা দেখাচ্ছি, দেখেন চাকার সাইজ দেখলে বুঝতে পারবেন একদম নতুনের মতো আছে, শোরুম কন্ডিশন বাইক চলে আসছে তাওসিফ মোটর সিরাজগঞ্জে। আমরা গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম যে শুক্রবার দিন আমরা বেশ কয়েকটা বাইক কালেকশন করব। এই যে দুইটা বাইক কিন্তু অলরেডি চলে আসছে, আরো বাইক আছে, আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ। দেখেন সুজুকি মনোটন বাইকটা দেখছেন একদম নতুন, একদম নতুন, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, টায়ার সাইজ দেখলে বুঝতে পারতেছেন সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার সুজুকি মনোটন। যারা শোরুম কন্ডিশন মনোটন বাইক খুঁজছেন তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আমরা মিটার দেখাচ্ছি কত কিলো চলা আছে দেখেন, আট আট হাজার চল্লিশ কিলো, আট হাজার চল্লিশ কিলো এই বাইকটা চলা আছে সুজুকি মনোটন, একদম শোরুম কন্ডিশন আমরা দেখাচ্ছি। দেখেন বাইকটা কিন্তু আমরা ওয়াশ করি নাই, মাত্র আমরা নিয়ে এসেছি, ক্রয় করে নিয়ে এসেছি। আমরা আগামীকাল ইনশাল্লাহ শোরুমে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে বাইকটা উঠাবো। সুজুকি মনোটন বাইকটা দেখাচ্ছি আমরা এখন দেখাবো Suzuki naked version F I A B S, naked version F I A B S বাইকটা আপনারা দেখেন একদম নতুন শোরুম কন্ডিশন। যারা শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। ছয় হাজার কিলো চলা, ছয় হাজার কিলো চলা এই বাইকটা আমরা দেখাবো কত চলা আছে, মিটারটা দেখাবো, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ বাইক কিন্তু আমাদের শোরুমে কালেকশন আছে। কালেকশন থাকা সত্ত্বেও আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক পাওয়া মাত্রই ক্রয় করে থাকি। দেখেন ছয় হাজার কিলো টায়ার সাইজ আপনারা দেখতে পারবেন। এফআই এবিএস, এই বাইকটা এফআই এবিএস আমরা দেখাচ্ছি। দুটি বাইকই শোরুম কন্ডিশন। সুজুকি মনোটন বাইকটা দেখছেন, ব্ল্যাক কালার মানে একদম সুপার কালারের বাইক পাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে এই বাইকটা আমরা সুজুকি নেকেড ভার্সনটা দেখাচ্ছি, এফআই এবিএস এর মিটারটা আমরা দেখাচ্ছি, বাইকটা কত চলা আছে দেখেন, মিটার দেখলে দেখতে পাচ্ছেন ছয় হাজার একশো চুয়ান্ন কিলো, ছয় হাজার একশো চুয়ান্ন কিলো চলা আছে Suzuki naked version F I A B S। দুইটা বাইক শোরুম কন্ডিশন, যদি ভালো মানের শোরুম কন্ডিশনের মতো বাইক কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, এই দুইটা বাইক আমরা কিন্তু দেখালাম, খুব সুন্দরভাবে দেখাইছি। বাইক দুটো ওয়াশ করি না, আমরা বারবার বলছি আমরা কি কি বাইক ক্রয় করি, আমরা কিন্তু সবসময় দেখায় থাকি। তারপরে এই বাইক দুটো ওয়াশ করে আমরা কিন্তু শোরুমে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে উঠাবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সুজুকি মনোটন বাইকটা দেখছেন, এই বাইকটা তেইশে ক্রয়কৃত, তেইশের শেষে, একদম তেইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু, মাত্র আট হাজার কিলো চলা। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন showroom condition Suzuki monotone registration কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন Suzuki naked version F I A B S, ছয় হাজার কিলো চলা, ওয়ান টেস্ট আছে। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি দুই লক্ষ তেইশ হাজার, দুই লক্ষ তেইশ হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো showroom condition Suzuki naked version F I A B S. প্রিয় ভিউয়ার্স, বাইক দুটার দাম আমরা বলে দিলাম। নেকেড ভার্সনটা বলছি এক লক্ষ পঁচাত্তর হাজার, আট হাজার কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো কন্ডিশন। আপনারা এসে কিন্তু এই বাইকটা দেখতে পারবেন, দুইটা বাইকই নতুনের মতো আছে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।